আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে গত 2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমার ইউটিউবে। ভিডিওটি হলো ফ্রিল্যান্সার Tajul কে নিয়ে। ফ্রিল্যান্সার Tajul আমার সাথে একটা প্রতারণা করেছিল। তো ফ্রিল্যান্সার Tajul কে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম ফ্রিল্যান্সার Tajul এর বিভিন্ন ডকুমেন্টস দিয়ে। ফ্রিল্যান্সার Tajul আগে আমাকে ফেসবুকে ব্লক করে দিয়েছিল, বা আমি যেই তাকে হোয়াটসঅ্যাপে নক করতাম সে হোয়াটসঅ্যাপে কোনো আনসার দেয় নাই আমাকে। যাই হোক, ফ্রিল্যান্সার Tajul গতকালকে আমি আমার ভিডিওটা দেখে সে সাথে সাথে আমাকে নক করেছে। নক করার পর পরে বলতেছে, ভাই ভিডিওটা ডিলিট করে দেন, আমি আপনার টাকা ফিরিয়ে দিচ্ছি। যাই হোক, সাথে সাথে আমার টাকাটা ফিরিয়ে দিচ্ছে। ফিরে যাওয়ার পরে আমাকে বারবার নক করতেছে যে ভাই আমার ভিডিওটা ডিলিট করে দেন। এই ফ্রিল্যান্সার Tajul হচ্ছে রংপুরের, আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে ও আমার সাথে প্রতারণা করেছিল। আমার ভিডিও বানানোর পরে সে এখন আমার কাছে ক্ষমা চাইতেছে, ভাই ভিডিওটা ডিলিট করে দেন। এখন আমি আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি ও আমার সাথে কি প্রতারণা করছে। এরপরে আপনারা স্ক্রিনশটটা দেখেই আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ওর যে ভিডিওটা আমি করেছিলাম ওই ভিডিওটা ডিলিট করা উচিত কিনা। কারণ আমি ভিডিও বানানোর কারণে সে আমাকে পরবর্তীতে নক দিতে বাধ্য হয়েছে, নাহলে সে আমাকে নক দিত না, কারণ সে টাকাটা মাইরা দিত। এরকম হয়তো হাজারো জনের টাকাটা মাইরা দিছে যারা কোনো প্রতিবাদ করতে পারে নাই। আমি প্রতিবাদমূলক ভিডিওটা বানানোর পর সেটা দেখেই আমাকে এখন বারবার নক করতেছে বা ভিডিওটা ডিলিট করে দেন। সে গতকালকে আমাকে মামলার ভয় দেখাচ্ছে। যাই হোক, আমার কাছে সকল এভিডেন্স আছে বিধায় হয়তো সে যত মামলার ভয় দেখাক, যত কিছুই করুক সেটা হবে না। এখন সে আমাকে সাথে সাথে টাকাটা ব্যাক দিছে, এক মিনিটও দেরি করে নাই ভাই, আমি সাথে সাথে টাকাটা ব্যাক দিচ্ছে, সাথে সাথে ওই টাকাটা ব্যাক দিচ্ছে। চলুন দেখে নাও যাক ওর স্ক্রিনশট গুলা।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমি হচ্ছে একটু ব্যস্ততার কারণে হচ্ছে ভাই কাল থেকে কাজে বসছিলাম, আপনার কাজ পরশু দিন কিছুটা করছিলাম, তারপর হচ্ছে একটু ব্যস্ততার কারণে কাজগুলো বাকি আছে। আজকে ভাবছিলাম যে রাত্রে করবো, ঠিক আছে। সকাল থেকে যে আমাদের বাসায় কাজ করতেছি ভাই, বুঝছেন, ওই আমাদের বাসার রুমের কাজ করা হচ্ছে, যার কারণে হচ্ছে ভাইয়া এটা করা হয়নি। হ্যাঁ, কাজের উপর হাত দেওয়া হয়নি। আর হচ্ছে দুপুর থেকে কারেন্ট আসলে ইনশাল্লাহ রাতের মধ্যে কাজটা ক্লিয়ার করে আপনাকে ভাই আমি রাতের মধ্যে জানাই দেবো ভাই, ঠিক আছে। মাত্র আমি এই গোসল টোসল শেষ করে ফোনটা হাতে নিলাম ভাইয়া। ভাই আমি বুঝতেছি না ভাই, একটা মানুষ একটু ব্যস্ত, আপনি বুঝতে, একটা মানুষকে দুবার ফোন দিলে বোঝা যায় মানুষটা ব্যস্ত আছে না ফ্রি আছে ভাই, অনুরোধ লাগে ভাই। আমি আপনার রাত্রে আজকে শেষ করে আপনার আপডেট দেবো ভাই, ঠিক আছে। আমার এত ফোন দিয়ে না আপনি।
যাই হোক, এ হচ্ছে ফ্রিল্যান্সার Tajul এর গল্প।
সারাদিন বাসায় কাজ একটু বাসার কাজ, বাসার রুমের কাজ করতেছি বুঝছেন।
এখন আপনারাই বলে দেন আসলে ওর ভিডিওটা ডিলিট করা উচিত হবে কিনা।
একটা মানুষ ভাই, শিক্ষিত মানুষের আশা করি বিষয়গুলো বুঝবেন যে একটা মানুষ সারাদিন কাজ করার পর কতটুকু।
যদি ওর ভিডিওটা ডিলিট করা উচিত হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি ওর ভিডিওটা ডিলিট করে দিব। তো আপনাদের পরামর্শের ক্রমে আমি আসলে ওর ভিডিওটা ডিলিট করব, কারণ হচ্ছে আমি ভিডিও বানানোর কারণে সে আমার কাছে আবার পরবর্তীতে ধরা দিতে বাধ্য হয়েছে, নাহলে সে জীবনে আমার ফোন রিসিভ করতো না, আমার সাথে কথাও বলতো না, এটাই স্বাভাবিক ছিল। যাই হোক, আপনারা ভিডিওটা দেখে এরপরে আমাকে কমেন্ট বক্সে সহযোগিতা করবেন আসলে ভিডিওটা ডিলিট করা উচিত কিনা। যদি ডিলিট করা উচিত হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, হ্যাঁ ডিলিট করা উচিত, আমি ডিলিট করে দিব। আপনাদের অধিকাংশ জনমতের ভিত্তিতে আসলে ভিডিওটা ডিলিট করার সিদ্ধান্ত নিব। ভিডিওটা আমার ইউটিউব ইউটিউবে রয়েছে। ওর প্রথম যে ভিডিও বানিয়েছি ওই ভিডিওর লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, দেখে নিয়েন।